নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই আপনাদের আশীর্বাদে। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আজকের ওয়েদারটা খুবই ভালো, শীত কম ছিল আর রৌদ্রও ছিল। এই যে দেখো, এখন এই যে গাছে গাছে সব নতুন পাতা হয়েছে, খুবই ভালো লাগতেছে, চারদিকে সবুজ শ্যামলে ভরা। এখন থেকে শুরু করে দিলাম। এই যে আমার ছেলে এখন Dresser বানাইবো, তোমরা পাশে থাকো, কিভাবে বানাইতাছে কিভাবে। প্রথমে লাগছে ড্রেসারটা বানাইতে কি কি লাগছে, চারটা চারটে ডিম, আর লাগছে কি এই এই যে দুটি সামরি, আর এই যে প্রথমে ডিম ভেঙে নিল, আর ডিম ভেঙে আলাদা করে নিলাম সাদা অংশ, আর এটা হচ্ছে কুসুমটা আলাদা আলাদাভাবে কুসুমের মধ্যে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, যে কতটুক লাগবো এই চারটা ডিমের সাথে। এখন বিট করে ফর্ম করে নেই যেটা দিয়ে। যে এখন সুন্দর ফর্মের আকৃতি হয়ে গেল। এই যে দেখো অনেক সুন্দর ডিম আর চিনিতে কত সুন্দর হয়ে গেল। এর সাথে অনেক এর সাথে এখন মিক্স করবে মাস্কিও, এই যে মাস্কিওটা মিশাই মিশিয়ে তারপরে আবার যেটা দিয়ে বিট করে নিল, একসাথে মিক্স করে নিল। এই দেখো কত সুন্দর, অনেক সুন্দর হয়ে গেল মাখনের মতো, আর অনেক সুন্দর নরম। এখন মিক্স করে এখন এই যে এটা মিশাইব সমপ্লেশন সমপ্লেশন এই যে এখন এটা একসাথে আবারও মিক্স করে নিব। এই যে এখন আবার এটা মিক্স করে নিলাম। সম্পূর্ণ কারিগরি আমার ছেলে, আমার ছেলেই বানাইতেছে, খুব সুন্দরভাবে বানাইতে পারে। আরেকদিনও বানাইছিল। আর এই যে সাদা অংশটা, সাদা অংশটা থেকেও এই যে ফর্ম তৈরি করতেছে, সুন্দর, অনেক সুন্দর। তো কিছুক্ষণের মধ্যে একেবারে ফর্মের আকৃতি হয়ে গেল।
খুব সুন্দর। দেখো এখন এই ফর্ম এই ফর্মটা সাদা ডিমের যে সাদা অংশটা আর এটার সাথে একসাথে মিক্স করে আবার এখন মিক্স করব। এই যে এখন মিক্স করে নিতেছি সুন্দর ভালোভাবে এটা মিক্স করে নিল। আর এখানে এক বাটিতে কিছু দুধ, লিকুইড দুধ দিয়ে বিস্কুট, এই যে যে কোনো বিস্কুট দিলে একটু মিষ্টি বিস্কুটটা দিলেই ভালো হয়। এই বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে সেট করে নিতে আসছে আগে নিচের লেয়ারটার মধ্যে। এই যে শুকনো সম্পূর্ণটা হয়ে গেছে সুন্দরভাবে। এখন এই যে দেখো এই মিক্সটা এটার সাথে সুন্দর সেট করে দিতেছে। এই দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গেল। দুইটা লেয়ার পড়বে, এই যে এক লেয়ার হয়ে গেল। আবার আরেকবার বিস্কুট আবার দুধে ভিজিয়ে তারপরে আবার এটার উপরে দিতেছে, এই লেয়ারটার উপরে, ক্রিমটার উপরে। এখন এটা সম্পূর্ণটা দেওয়া হলে আবার ক্রিমটা আবার দিয়ে দিব। এই যে দেখো শুধু বিস্কুট দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে দিলেই হবে। তোমরা এই ভিডিওটি ফলো করলে তোমরা সম্পূর্ণটা একা একাই তৈরি করতে পারবে, ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারবে। অনেক টেস্ট আর অনেক মজা। এই যে এখন দেখো এই যে বাকি অংশটুকু এই লেয়ারের উপরে, বিস্কুটের লেয়ারের উপরে দিয়ে দিল। সুন্দরভাবে যে সেট করে দেওয়া হলো। দেখো খুব সুন্দর হয়েছে। এই যে দেখো দেখতে তো দেখা যায় একদম পাতক্ষীরের মতো, খিরসার মতো দেখতে দেখা যাইতাছে। আর এখন এটা ডেকোরেশন করতেছি। ডেকোরেশনের মধ্যে এটা ওই ক্রিমটা দিয়া সামো সামোলিয়ার ক্রিমটা দিয়েই ডেকোরেশন করতেছি। যেমন এভাবে একটু দিয়া এভাবে দিয়ে দিলাম। আর এখন উপরে বিস্কুটের লেয়ার দিয়ে ফ্রিজের মধ্যে রাখবো তিন ঘন্টার মতন। তারপর একটু শক্ত হলে ডেজার্ট হিসাবে খাওয়া যাবে। সুন্দর। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার ছেলে যে ড্রেসারটা তৈরি করলো? যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাই।